নমস্কার বন্ধুরা, স্বস্তিনী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজ আপনাদের সাথে পেঁপে দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি তৈরি করে আপনারা গরম গরম ভাত রুটির সাথে পরিবেশন করতে পারবেন। তাহলে দেরি না করে চলুন তাহলে দেখে নেই। তো বন্ধুরা, আমি এখানে একটি গোটা পেঁপে দেখুন আমি চার ফালি করে কেটে খোসাগুলো ফেলে দিয়েছি। ফেলে দিয়ে খুব সুন্দর করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে একটি গ্রেটার নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে আমি পেঁপেগুলোকে খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে একদম পাতলা পাতলা করে গ্রেট করে নিয়েছি। আর এভাবে করে গ্রেটটা করলে পেঁপে রেসিপিটি খেতে খুবই সুস্বাদু হবে। তারপরে এদিকে দেখুন আমি কড়াই আগে থেকে গরমে বসে দিয়েছিলাম, তেল দিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি আর হাফ চামচ দিয়েছি গোটা জিরে। তো ফোড়নটাকে খুব ভালো করে দেখুন কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি। আর এদিকে আমি একটি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, একটি আলুই দিয়েছি আমি। তো আলুগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেবার পর দিয়ে দিলাম। আলুগুলো ভাজবার জন্য দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে ও আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তো কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিলাম যাতে আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হওয়ার সাথে সাথে একটু সেদ্ধ যাতে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে।
এবারে অল্প করে একটু বাদাম দিয়ে দিলাম।
বাদামগুলো দেবার পর এখানে আমি অল্প পরিমাণে একটু নুনিয়া চাল, নুনিয়া চালের ফ্লেভারটা খুব ভালো হয়, একদম অল্প মানে একটু দুই টেবিল চামচের মতন আমি নুনিয়া আতপ চাল নিয়েছিলাম। আতপ চালগুলোকে খুব ভালো করে ধুয়ে এবার দিয়ে দিলাম। তা আলুগুলো ভাজা হওয়ার সাথে সাথে নুনিয়া আতপ চালটাও খুব সুন্দরভাবে ভাজা হতে থাকবে। তো খুব সুন্দর করে দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। চালগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে একটি টমেটো আমি ছোট্ট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, তো টমেটো টুকরোগুলো দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি এক টেবিল চামচ এখানে মশলা অ্যাড করছি। এখানে জিরে, আদা, ধনিয়া আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম। তো বাটা মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেখুন নেড়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প পরিমাণ একটু জলও দিয়ে দিয়েছি।
এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না, কারণ পেঁপে একটু একটু পানসে ভাবের হয়, একটু ঝাল ঝাল না হলে রেসিপিটি খেতে ভালো লাগবে না। তো হালকা হালকা যাতে ঝাল হয় সেজন্য আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেখুন মশলাটাকে খুব ভালো করে দেখুন কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে গ্রেট করা পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতে পেলেন পেঁপেটা কিন্তু আমি ভাপিয়ে নিইনি, একদম গ্রেট করে সরাসরি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি এক্সট্রা করে আর হলুদ দেব না, কারণ আলু ভাজবার সময় আমি একটু বেশি পরিমাণে হলুদ দিয়েছিলাম, সেজন্য আমি আর হলুদ অ্যাড করছি না। এবারে পেঁপেগুলো দেবার পর খুব ভালো করে মশলার সাথে পেঁপেগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে পেঁপের কাঁচা গন্ধটা না থাকে। বেশ কয়েক মিনিট ধরে আমি পেঁপেগুলোকে একটু নেড়ে নিলাম। তারপর চার থেকে পাঁচ মিনিটের জন্য একটু ঢাকনাটা দিয়ে দিলাম। আর এই সময় ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম আঁচে। দেখুন চার পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে নিয়েছি। আর যেহেতু গ্রেট করা পেঁপে সেজন্য খুব একটা বেশি সময় লাগেনি, পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। নামাবার আগে এখানে দিয়ে দিলাম একটু টেস্টের জন্য দিয়ে দিলাম একটু চিনি। আপনারা চিনির পরিবর্তে মিষ্টিও ব্যবহার করতে পারেন বা একটু সামান্য গুঁড়ো দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে বাটা গরম মশলা। বন্ধুরা গুঁড়ো মশলার চাইতে আপনারা যদি এখানে গরম মশলাটা বেটে দিতে পারেন তাহলে কিন্তু এই পেঁপের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তারপর দিয়ে দিলাম হচ্ছে ঘি। ঘিটা একটু গলিয়ে নিয়েছিলাম, ঘিটা দিয়ে দিলাম। আর এখানে বাটা গরম মশলার মধ্যে আমি এক টুকরো দারচিনি, দুটো এলাচ, একটি লবঙ্গ, আর দু থেকে তিনটে আমি দিয়েছিলাম গোলমরিচ, আর অল্প পরিমাণ দিয়েছিলাম একটু জয়িত্রী, একসঙ্গে বেটে নিয়েছিলাম। এতে এই পেঁপের স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয় বন্ধুরা। তাই আপনারা সব একটু চেষ্টা করবেন যাতে একটু বাটা গরম মশলাটা এই রেসিপিতে ব্যবহার করতে। তো দেখুন গরম মশলাটা দেবার পর একটু ঢেকে রেখেছিলাম। তো ফাইনালি আমার এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত রুটির সাথে খেতে বেশ লাগে। বন্ধুরা আপনারা একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।